আসসালামু আলাইকুম, BHUIYAN AUTOS-এর পক্ষ থেকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে বাইরে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ভাই শুরু করছি আজকের ভিডিওটা। আলহামদুলিল্লাহ ভাই, শোরুমে হিউজ পরিমাণ গাড়ি আছে, একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে। এই যে একটা হান্ড্রেড ওয়াগান অনেক অল্প বাজেটে পাবেন ইনশাআল্লাহ, তিন লাখের নিচে দিব এই হান্ড্রেড ওয়াগানটা। তারপরে বি সিক্স পাজারো থাকবে, করোলা থাকবে, নোয়া থাকবে, হায়েস থাকবে, সব আইটেমের গাড়ি আছে। একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সব ভাইটাতে ভিডিওতে একটা করে লাইক, শেয়ার এবং ভালোবাসা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সাথে এবং পাশে থাকবেন। আমরা শোরুমের অ্যাড্রেসটা মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন। এমন ভাবে গাড়িটার কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটার অবস্থা ভালো আছে, গাড়ির কন্ডিশনটা খুব সুন্দর কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরবেন আপনারা ইনশাআল্লাহ। এই যে আমাদের কাছে বি সিক্স পাজারো থাকবে, B six Pajero G T I shape, দুই হাজার দুই মডেলের গাড়ি ইনশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরবেন। বি সিক্স পাজারোটা দিয়ে আমরা শুরু করি।
সেবা গ্রহণের সুযোগ ও এমবিবিএস ডাক্তার কর্তৃক চিকিৎসা প্রদান। বাৎসরিক ইনক্রিমেন্ট ও যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ। মহিলা কর্মীদের বিনামূল্যে।
অনেক গাড়ি থাকবে, সবাই একটু লাইকটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের একটা শেয়ার লাইভটা অনেক দূর গিয়ে দৌড়ায়, লাইভটা সবাই একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর পিছন সাইডটাও দেখায় দেন ভাইদের। গাড়িটা হচ্ছে আপনার সিএনজি করা, হ্যাঁ সিএনজিটা করা আছে, দুই বোতল সিএনজি করা আছে গাড়িটা। উপর হইলো একশো লিটার, নিচে হচ্ছে ষাট লিটার, দুই বোতল সিএনজি করা গাড়িটা ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ ভাই, গাড়ি আপনাদের পছন্দ হবে। অনেক আইটেমের গাড়ি আছে, একটা সানরুফ সহকারে গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ।
যে ভাইরা নির্বাচন করতে চান সেই ভাইদের জন্য এই গাড়িগুলো খুবই ভালো কন্ডিশন, ভালো হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে দুই হাজার দুই এর মডেল বি সিক্স পাজারো, এটা হচ্ছে জিটিআই শেপ, আপনার দুই রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা হচ্ছে বিশ সাল, ফিটনেস হচ্ছে বাইশ সাল, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র আট লাখ আশি হাজার টাকা। আজকের জন্য ভাই আট লাখ পঞ্চাশ, আরো দশ হাজার টাকা কম, আট লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ, দাম নিয়ে বাঁচবেন ইনশাআল্লাহ। তারপর আমরা হান্ড্রেড ওয়াগানটা দেখাই, খুব ভালো ফ্রেশ কন্ডিশনের একটা হান্ড্রেড ওয়াগান, ফার্স্ট পার্টি প্রথম মালিকের গাড়ি। যে ভাইরা নিতে চান অতি দ্রুত ইনশাআল্লাহ ভাই BHUIYAN AUTOS আসতে পারেন, এসে দেখতে পারেন। খুব ফ্রেশ গাড়িটা, পেট থেকে শুরু করে পুরো গাড়িটা খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। আমাদের ভিতরে অনেক গাড়ি আছে, সেই গাড়িগুলো আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরবেন আপনারা। গাড়িটা কিন্তু সিএনজি সহ করা আছে, ষাট লিটারের সিএনজি করা আছে, একদম ফার্স্ট পার্টি মালিক, খুব সুন্দর কন্ডিশনের একটা প্রাইভেট কার হান্ড্রেড ওয়াগান। এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা হচ্ছে চব্বিশ সাল, ফিটনেসটা হচ্ছে পঁচিশ সাল। এটা সিসিটা হচ্ছে পনেরোশো সাতাশি সিসি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থা এই গাড়িটার মূল্য রাখাচ্ছি আমি মাত্র আপনার তিন লাখ বিশ হাজার টাকা। আজকের জন্য তিন লাখ, আরো দশ হাজার টাকা কম, দুই লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। ব্যাপার যে অবস্থা আছে এই অবস্থা, তারপর আসলে কথা বলার অপশন আছে। আমাদের সাথে আছে আহমেদ ইমরান ইসলাম ভাই, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। এরপরে পারভেজ, এরপর আছে সুহেল খান ভাই, ধন্যবাদ ইনশাল্লাহ সব ভাইদের। দুই লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। আমরা এক্স নোয়া দেখাই, দুই হাজার চারের একটা এক্স নোয়া, এই যে আমাদের কাছে রেডি হয়েছে দুই হাজার চারের এক্স নোয়া। আমার কাছে আছে দুই হাজার দুই এর এক্স নোয়া, সেটাও আপনারা দেখতে পারবেন। এই যে দুই হাজার চারের মডেল এটা। সবাই লাইভটাতে একটু শেয়ার করে সাথে এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। অনেকদিন পরে লাইভে আসছি, অসুস্থ ছিলাম ভাই। সবাই লাইভটাতে শেয়ার করে দেন। আলহামদুলিল্লাহ ভাই অনেক গাড়ি আছে BHUIYAN AUTOS ইনশাআল্লাহ।
দুই হাজার চারের এক্স নোয়া, একদম পার্সোনাল ইউজের গাড়ি, কোনো প্রকার হাত চেঞ্জ নাই, একদম পার্সোনাল ইউজ। খুব সুন্দর কন্ডিশনের গাড়িটা আলহামদুলিল্লাহ। যে ভাইরা নিতে চান অতি দ্রুত ভুইয়া অটোসে যোগাযোগ করতে পারেন। অনেক গাড়ি আছে। এই যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু এক এক ডোর পাওয়ার, এই যে semi power, semi power, semi power আছে গাড়িটাতে। এমন হবে গাড়িটা কিন্তু কমামায়ের লাইভে আছে, পরে কথা বলতে। আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা মজার বিষয় হচ্ছে গাড়িটা এলপিজি করা, এই এলপিজি সহ আছে গাড়িটার মধ্যে, এলপিজি করা আছে ইনশাআল্লাহ। এটা দুই হাজার চারের মডেলের গাড়ি এক্স নোয়া। অনেক ভাই ফ্রেশ গাড়ি খোঁজেন, সেই ভাইদের আমি বলবো আসেন দেখেন ইনশাআল্লাহ ভাই কথা বলেন, অবশ্যই আপনার ভুইয়া অটোস থেকে গাড়ি নিতে পারবেন। ভাই এটা হচ্ছে চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল সাতাইশ সাল পেপার, ফার্স্ট পার্টি মালিক, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে ভাই এগারো লক্ষ আশি হাজার টাকা। আজকের জন্য এগারো লক্ষ পঞ্চাশ, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। এগারো পঞ্চাশ। আমরা র্যাভ ফোরটা দেখাবো। র্যাভ ফোরটা আমি বারবার ভাইদের বলি যে ভাই আপনারা যদি টাকা যদি না থাকে বা অন্যের হাতে যদি টাকা থাকে তাহলে গাড়ি বায়না করবেন না ভাই। এই কথাটা আমি বারবার বলি, শুধু শুধু আপনারা আমাদের ক্ষতি করেন ভাই। এই র্যাভ ফোর গাড়িটার মিনিমাম বিশটা পার্টি ছিল, যে ভাই বায়না করে গেছে, বায়না করে যাওয়ার পরে মিনিমাম বিশটা পার্টি ছিল, কাউকে আমি গাড়িটা দেই নাই। উনি তিন দিন পরে বলতাছে উনি গাড়িটা উনি নিবেন। এইভাবে ক্ষতিগ্রস্ত করবেন না ভাই প্লিজ। এই কথাগুলো আমি আগেও বলছি, এখনো বলতাছি আপনাদের, শুধু শুধু আমাকে আপনারা ক্ষতিগ্রস্ত করবেন না ভাই। এই যে গাড়িটা এখন উনি বলতাছে নিবে না, আমি সবাইকে আমি না করে দিয়েছি ভাই গাড়িটা বিক্রি হয়ে গেছে। সেই গাড়িটা আমার আবার দেখতে দেখাতে হচ্ছে। এই যে গাড়িটা দেখেন, খুব ফ্রেশ কন্ডিশনের একটা র্যাভ ফোর, খুব ভালো অবস্থা, একদম সাজানো গুছানো। ভাই স্টারলেট হবে কি ভাই? স্টারলেট আপাতত নাই ভাই আমার কাছে ভাই, আপনার ডেট ফেল স্টারলেট আছে, ডেট ফেল। খুব ভালো কন্ডিশনের একটা র্যাভ ফোর, পুরো সাজাইনা গুছানো, এই যে ফুট স্টেপ থেকে শুরু করে ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবগুলো আপনার নিকেল লাগানো, খুব সুন্দর করে গাড়িটা সাজানো গুছানো আছে। সব ভাইরা লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ।
কারণ ভাই আপনারা বায়না করেন, বায়না করার পর আমি অন্য জনের থেকে কোনো বায়না নেই না বা টাকা নেই না ভাই, আমি সাথে সাথে অন্যজনকে ডাক বইলা দিই যেন ভাই গাড়ি বিক্রি হয়ে গেছে। তার পরবর্তীতে যদি আপনারা যদি বায়না ক্যান্সেল করেন ভাই, অনেক ক্ষতির মুখে পড়ে যায়। গাড়িটাতে সিএনজি করা আছে সত্তর লিটার সিএনজি করা আছে, একদম সাজানো গুছানো গাড়ি। যে ভাইরা নিতে চান, আমি গাড়িটা অল্প বাজেটে ছেড়ে দিব ইনশাল্লাহ ভাই। আপনারা আসেন, দেখেন, কথা বলেন, অবশ্যই আপনি গাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশনের র্যাভ ফোর। এটা হচ্ছে আপনার ছাব্বিশ ছাব্বিশ পেপার, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় র্যাভ ফোরটার মূল্যটা চাচ্ছি আমি অনলি মাত্র নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আজকের জন্য তিরিশ হাজার টাকা ছাড়াবো, নয় লক্ষ বিশ হাজার টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ, দাম নিয়ে বাঁচবে না। আপনারা আসেন, দেখেন, কথা বলেন, আপনি অবশ্যই বুয়া বাইতেনে গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ। এক্স করোলাটা দেখেন, তো এটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, প্রথম মালিকের গাড়ি। ভাইরা লাইভটা প্লিজ একটু শেয়ার করেন ভাই, আপনাদের একটা শেয়ারে লাইভটা অনেক দূর দৌড়ায় ভাই। বাবু ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভুইয়া ভাই। ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কি অবস্থা বাবু ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ ভাই জানাবেন। বাবু ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ভাই। শরীরটা ভালো না, অসুস্থ শরীর, তারপরেও ভাই লাইভটা একটু না করলে ভাই আপনারা অনেক ক্ষেত্রে আপডেটটা পান না। আপনাদের আপডেটটা দেওয়ার জন্য ভুইয়া অটোসে লাইভটা করে দেয় ইনশাল্লাহ। এটা হচ্ছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার, তেরোশো সিসি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র ভাই নয় লাখ পঞ্চাশ। আজকের জন্য ভাই নয় লক্ষ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ। নীলফামারী থেকে thank you বাবু ভাই, ইনশাল্লাহ ধন্যবাদ। হান্ড্রেড টেনটা একটু দেখাই যায়। হান্ড্রেড টেনটা ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, অরিজিনাল পনেরোশো, মাত্র দাম হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা। এই যে হান্ড্রেড ওয়াগান আমার কাছে আরো একটা আছে কিন্তু ভাই, এই যে টয়োটা ওয়াগান দুই হাজার মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের গাড়ি এটা। বাবু ভাই লাইভটা একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। অনেক ভাই ব্রাদার আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাল্লাহ ভাই আপনাদের সাথে পাশে থাকার জন্য। এটা হচ্ছে ভাই দুই হাজার মডেলের গাড়ি, এটা হচ্ছে দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটা পেপার কমপ্লিট, ছাব্বিশ ছাব্বিশ পেপার কমপ্লিট, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র মাত্র মূল্যটা হচ্ছে আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা। আজকের জন্য তিন লাখ সত্তর না ভাই, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ। সৌদি থেকে দেখতেছে আমার এক ভাই, সৌদির ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন, ভালো আছেন নাকি ভাই? এরপরে জাহিদ ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই জাহিদ ভাইকে ইনশাল্লাহ। তারপর আমরা টয়োটা পাঁচুটা দেখাই দিই, ডাক্তার চালিত গাড়ি, তেলের গাড়ি, টয়োটা পাঁচু। যে ভাইরা ডাক্তার চালিত গাড়ি নিতে চাচ্ছেন ইনশাল্লাহ ভাই পাঁচুটা এসে দেখতে পারেন আপনারা। একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। ভাই আপনার সুস্থতা দান করুক, জাজাকাল্লাহ খায়রুল। হ্যাঁ thank you ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন ভাই। রংপুরের ভাই, রংপুরের ভাই কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন ভাই, দোয়া করবেন ভাই, শরীরটা বেশি ভালো না ভাই। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ভিআইপি নাম্বারের একটা গাড়ি, ছাব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, তো এটা পাঁচ এক হাজার সিসির গাড়ি, এক লিটার তেলে মিনিমাম পনেরো থেকে ষোলো কিলোমিটার পাবেন এই গাড়িটা। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র আজকের জন্য ছয় লাখ আশি হাজার টাকা, আজকের জন্য ছয় লাখ ষাট। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। তারপর আমরা দেখাই Hyundai private car, Honda Civic, সানরুফওয়ালা গাড়ি, নির্বাচনের কাজেও ব্যবহার করতে পারবেন। এই যে সানরুফ সহকারে আছে গাড়িটা, যে ভাইরা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন ভুইয়া অটোসে। একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার। এটা হচ্ছে আপনার উনিশশো ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে গাড়ি, অরিজিনাল পনেরোশো, ফার্স্ট পার্টি মালিক, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র চার লাখ আশি, আজকের জন্য চার লাখ ষাট। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। ওই যে সানরুফটাও দেখাই দিছে, খুইলা সানরুফটা দেখাই দিছে, দেখেন। তারপরে আমার এই যে ভাই ছাদ খোলা গাড়িটা, ছাদ ছাড়া গাড়ি, যে ভাড়া নিতে চান অতি দ্রুত যোগাযোগ করেন, কারণ এই গাড়িটা আমার বায়না কইরা ওই ভাই শুধু শুধু আমাকে ঘুরাচ্ছে ভাই, তার জন্য আমি গাড়িটা দেখাই দিতেছি ইনশাল্লাহ। যে ভাইরা নিতে চান আসতে পারেন। ভাই পাঁচের ভিতর কি কি আছে ভাই একটু দেখতে থাকেন ভাই ভিডিওটা ইনশাল্লাহ। বাবু ভাই আপনি আসেন, গাড়ি পাঠাই দিব ইনশাল্লাহ। ভাই এটা হচ্ছে টয়োটা মার্ক টু, এটার পেপারটা পাঁচ সাত বছর ফেল আছে। এটা হচ্ছে আপনার মডিফাই করা গাড়ি, ছাদ খোলা গাড়ি, শৌখিন মানুষের গাড়ি, যে ভাড়া নিতে চান ওই ভাইদের জন্য। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র চার লাখ পঞ্চাশ, আজকের জন্য চার লক্ষ টাকা। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
নোয়া গাড়িটা দেখাই দেন, নোয়া গাড়িটা সুপারস্টার লিমো। আমার আরো অনেক গাড়ি ভাই কাজ চলতেছে, সেই গাড়িগুলো আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন। তারপর আমার পিক আপ গাড়ি আছে, সেই গাড়িগুলো পর্যায়ক্রমে ইনশাল্লাহ দেখতে পারবেন। এটা হচ্ছে সুপারস্টার লিমো। আমার নোয়া ম্যানুয়াল গিয়ারের আরেকটা গাড়ি আছে, তিনের মডেল, সাদা কালারের, সেই গাড়িটাও আছে, গোডাউন আছে। এটা তিনের মডেল ইয়ে না, এটা হচ্ছে আটানব্বই মডেলের গাড়ি। পেপারটা ফেল আছে তেইশ সাল থেকে, যে গাড়িটা শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য। এই অবস্থায় দাম হচ্ছে অনলি তিন লাখ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ। তারপর আমরা বাইরের গাড়িটা দেখাই। না, অ্যাভেঞ্জার দেখাতে হবে না, অ্যাভেঞ্জার বাইরে হয়েছে। এই যে হুন্ডা সিটি গাড়িটা, তেইশ সাল চব্বিশ সাল পেপার, দাম হচ্ছে অনলি মাত্র ভাই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, আজকে তিন লাখ চল্লিশ। তারপর হচ্ছে আমার টাটা ন্যানো, দাম হচ্ছে অনলি মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, বিশ সাল থেকে পেপার ফেল, দাম হচ্ছে এক লাখ পঞ্চাশ। তারপর আমার এই যে ই গাড়িটা, হায়েস্ট গাড়িটা, এটা এক ভাইয়ের সাথে কথা হচ্ছে, কালকে সকাল আসার কথা, দেখি ইনশাল্লাহ আসলে হয়ে যাব। এই গাড়িটা আমার দাম হচ্ছে অনলি মাত্র তিন লাখ ষাট হাজার টাকা আজকের জন্য। পেপারটা তেইশ চব্বিশ, অনলি দাম তিন লাখ ষাট। একটু খুলে একটু দেখাই দেন গাড়িটা। এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির অবস্থা ভালো আছে ইনশাল্লাহ, আপনারা এসে নিতে পারেন। পেপারটা ফেল আছে, অনলি দাম হচ্ছে ভাই তিন লাখ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ। এই যে আমরা অনেক ভাই মিস করছে, আমরা হান্ড্রেড ওয়াগানটা দিয়ে শুরু করছিলাম, হান্ড্রেড ওয়াগানটা আরেকটা আবার ভাইদের একটু দেখাই দেন ইনশাল্লাহ। খুব ফ্রেশ কন্ডিশনের একটা হান্ড্রেড ওয়াগান ভাই। এসব গাড়িগুলো সবসময় এভাবে মিলে না, দেখেন কত ফ্রেশ, সিলিং থেকে শুরু করে সিট কভার থেকে শুরু করে খুব সুন্দর করে গাড়িটা সাজানো গুছানো আছে, এইভাবে রেডি করা পাইছি আমি। আপনারা এসে দেখে নিতে পারেন গাড়িটা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ গাড়িটা ফ্রেশ আছে ইনশাল্লাহ ভাই। এটা চব্বিশ সাল পঁচিশ সাল পেপার, দাম হচ্ছে অনলি মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, দুই হাজার মডেলের গাড়ি, বি সিক্স জিটিআই শেপের গাড়ি, এটা নিউ শেপ যেটা জিটিআই শেপ, দুই হাজার দুইয়ের গাড়ি, সান্ডোবোলা গাড়ি, নির্বাচনের গাড়ি। যে ভাড়া নির্বাচন করতে চান সেই ভাইদের জন্য খুব ভালোই গাড়িগুলো। গাড়িটা কয়েকটা ভাই আমার কনফার্ম করেও উনি শুধু শুধু আমাকে ঘুরাচ্ছে, তার জন্য গাড়িটা আমার আবার ভিডিও দেওয়া। গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র ভাই আজকের জন্য আট লক্ষ চল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
ভাই, কথা আর বাড়াবো না। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুম এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোস ফোন দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।